হ্যাঁ বাবা, বাবা ওঠ। এই এই যে ধুতুস ধুতুস বাবা, ধুতুস বাবা, উঠবি না, উঠবি না, উঠবি না। হ্যাঁ বাবা, বাবা, ও বাবা, যতক্ষণ মা ঘুমাবে ও ততক্ষণ ঘুমাবে, ও ততক্ষণ ঘুমাবে, ও উঠবে না, ও আবার ধুতুস, আবার ধুতুস, আবার ধুতুস। এ শোনা, শোনা, এ শোনা, শোনা, ওঠ, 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 উঠবি না, উঠবি না, উঠবি না। হ্যাঁ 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 হ্যাঁ, উঠবি তো। এ শোনা, শোনা, এই দোনা, এই দোনা, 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 এই দোনা, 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 এই দোনা, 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 এই দোনা, ওঠ, এই দোনা, ওঠ, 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 উঠবি না, উঠবি না, তাহলে চুমু দে, চুমু দে। ও ও ও ও ও ও ও ও দেখো, দেখো, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, আবার শুয়ে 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 পড়েছে, শুয়ে পড়েছে, দেখে নাও। বাচ্চা করছি করছি, একা একা ছি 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 ছি। ও উঠবে না, ও যতক্ষণ মা না উঠবে ও উঠবে না, ও যতক্ষণ না মা না উঠবে ও উঠবে না। ই বাবা, ই বাবা, ই বাবা, এটা বাবু নাকি? হ্যাঁ বাবু নাকি? দেখো তো সবাই দেখো, ও উঠতে না ঘুম থেকে। ও তো দেবে আবার শুয়ে পড়বে ধুতুস করে, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড় বাবা, শুয়ে পড়। এই ধুতুস, এই ঠিক আছে, দেখো তো আমার ছোট, আমার ছোট, আমার ছোট। সারা রাত এরম ভাবে মায়ের সাথে ঘুমায়, সারা রাত এরম ভাবে শুয়ে থাকে, এরম ভাবে সারা রাত শুয়ে থাকে, ধুতুস ধুতুস করে শুয়ে থাকে। কই সোনা, কই সোনা, কই সোনা, কই সোনা, কই, এসো না সোনা, এসো না, ওঠ, সকালে হয়েছে, ওঠ, উঠবি না, উঠবি না, উঠে দিস. বোন কই, বোন কই, বোন কই, বোন কই, বোন, বোন, বোনকে পাওয়া যাচ্ছে না, বোনকে পাওয়া যাচ্ছে না। এ বোন, এ বোন, বোন, তোকে দাদা খুঁজছে, আয়। এ বোন, বোন, এই ধুতুস, এই ধুতুস, আবার ধুতুস, আবার ধুতুস। দেখো, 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 দাঁড়া, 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 এই দেখো, এই দেখো, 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 আমার ছেলেকে দেখো, দেখো, শুধু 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 এসে এসে মার পাশে শুয়ে পড়বে, শুধু এসে এসে মার পাশে শুয়ে পড়বে। দেখবো আবার বলবো, আবার বলবো ধুতুস, আবার এসে শুয়ে পড়বে। এই দেখো ধুতুস, এই দেখো, এই দেখো।
সকালবেলা এখন ঘুম ভাঙছে, এখন ঘুম ভাঙছে, এখন কটা বাজে জানো? 12টা বাজে। ঘুম ভাঙছে। যতক্ষণ আমি শুয়ে থাকবো ততক্ষণ এরা শুয়ে থাকবে সবাই। আয় ছোটু আয়, আয় ছোটু আয়, আসছি দেখো চুটকি আসছি, চুটকি। আয় ছোটু আয়, আয়, আয় ছোটু ঘুম ভেঙেছে? আয় ছোটু, ছোটু আমপিটে, আমপিটে আয়, উঠে আয়, উঠে আয়, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে উঠবে তুমি, এদিক দিয়ে উঠবে। ও বাবা, এই চুতু দেখো, চুতু কোথা দিয়ে উঠছে, দেখো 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 দেখো। হ্যাঁ চুটু, দাদা দাদারে দেখ, আমার দুধ ছেলে, আমার দুধ ছেলে, ওরে বাবা, এটা শুয়ে পড়লে, এটাই দেখো হাম্পি দিতে এসছে। ও মা, আমার মা, হ্যাঁ হ্যাঁ তুমিও দেবে, তুমিও দেবে, দাও তাহলে, দাও দাও হাম্পি দাও, হাম্পি দাও, দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সবাই গুড মর্নিং কিসি হচ্ছে এগুলো, গুড মর্নিং সবাই, একটু গুড মর্নিং। ওরে বাবা, ওরে বাবা, আমার দিয়ে মা, দাদা দিতে মা, তুই দাদা দিতে, তোমার তুই দাদাটা দে, তুই দাদাটা দে, তোমার জন্য দাদাকে। এ বাবা, চুটু, এ চুটু, এ চুটু, এ চুটু, দেখেছো, দেখো দেখো, মা, মা ঘুম ভেঙেছে আমা। ছোট ছেলে, আমার ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, তো ছেলে মেয়ে, ছেলে শুয়ে পড়েছে। আর মেয়ে দেখো এবার চেঁচাবে, এবার চেঁচাবে, এবার চেঁচাবে মেয়ে। ছেলেও তো মায়ের পাশে শুয়েই আছে, আর মেয়ে এই যে এটা মেয়ে। আমা একটু বকো, একটু বকো, একটু উ করো, ও একটু উ করো, ও মা, মা একটু উ করো, উ। কোপে না, কোপে না মেয়ে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, হ্যাঁ হ্যাঁ খিদে পেয়েছে। ই না, সবাইকে বকছে আমার মেয়েটা। আর ছেলেটা এদিকে, ছেলেটা এদিকে যা করছে, মাছ হাতে দেখো, দেখো সবাই দেখো, মার পাশে শুয়ে শুয়ে মাকে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও তো মা ভক্ত, ও মা পাশে মা ধুতুস বললে এক্ষুনি শুয়ে পড়বে। এই দেখো ধুতুস, এই দেখো ধুতুস, ধুতুস বাবা, ধুতুস বাবা, ধুতুস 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 বাবা, ধুতুস ধুতুস ধুতুস। আর ঘুম হবে? আর বাবা বাবা বাবা, আমা মা, আমা আমা মা, দাঁড়াও আবার একটু ঘুরিয়ে নি। দেখাচ্ছি, এই দেখ, আমি একটা দিলে ও একটা দেবে, আমি একটা দিলে ও একটা দেবে, মানে ও দিতে হবেই হাম্পি, ও দিতে হবেই হাম্পি, আমি দিলে ওকে দিতেই হবে। হ্যাঁ বদমাস বদমাস বদমাস। আমি একটা যদি হাম্পি দিই, ও একটা হাম্পি দেবে। আর আমি যতক্ষণ না উঠবো কেউ উঠবে না, দুজনেই যেরকম শুয়ে থাকবে। হ্যাঁ ওই দেখো, আবার ওই দেখো, ওই দেখো, হাতে হাত দিয়ে বাবা বা বাবা, তুমি আমার বাবা, তুমি আমার বাবা, বাবা বা একটু তাকাও, একটু তাকাও বাবা। এবার তুমি উঠছো উঠছো, নামবে নামবে নামবে, তুমি নামবে বাবা, নামবে নামবে। আমা মা, এ যে, এ যে মা। তখন ছেলে নামবে আর মেয়ে উঠে এসেছে। এই যে আমার মেয়ে, এটাকে দেখো, আমার মেয়ে। আমার আমার একটু টুম্পু দাও, একটু টুম্পু দাও, একটু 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 টুম্পু দাও, একটু টুম্পু দাও। আসো, আমি তোমায় তোমায় আমি আমি তোমায় আমি তোমায় আমি তোমায়। এই যে ছেলে ঘুরে বেড়াচ্ছে, নামবে বলে। আর মেয়ে আমার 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 শোনো শোনো, আমার আমার শোনো শোনো, আমার আমার একটু শোনো। এ এসে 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 এসে, এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মস্তানি করতে যাচ্ছে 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 যাচ্ছে, মস্তানি করতে, এই যে এই যে এই যে এই যাচ্ছে মস্তানি করতে। বাবু নাম, কেউ নাম, দুটো আয় আয় আয়, কেউ নাই, আয় আয়, দুটো কেউ নাই, আয় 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 আয়, কেউ না, কেউ নাই, আয় আয়। দেখো সবাই দেখো, মুখটা দেখো। আয় জেঠু, জেঠু, আয় জেঠু, ও বাবা ওঠো, চলো বাবা ওঠো, চলো, নানু নানু বাবা খেতে হবে বাবা, চলো খাবার খেতে হবে, চলো চলো বাবা, খাবে না খাবে না খাবে না, চলো। ও টুন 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 লেজ নাড়ছে, খাবে। তো চলো এখন ওঠা যাক। সবাইকে গুড মর্নিং। আমাদের এখন গুড মর্নিং হলো, ঠিক আছে। আমার ছেলে মেয়ে যতক্ষণ আমি হ্যাঁ উঠেছিলাম সকালবেলা একবার উঠিয়ে ওদেরকে বাইরে নিয়ে ঘুরিয়ে ঠুরিয়ে আবার এসে শুয়ে পড়েছি। তো দেখছি এখন ফোনটা ধরেই আমার মেয়ে ফোন করেছে। ওরে বাবারে, ফোন ধরিনি আমি, ঘুমাচ্ছিলাম তো। এবার যাই উঠি, ওদেরকে খাওয়াই। দুটো ছেলে মেয়ে উঠে গেছে। শুয়ে শুয়ে আজকে ব্লগটা করলাম, মর্নিংটা। সবাইকে বলছি মর্নিং। জানি না সারাদিনটা কেমন যাবে। ঘুমিয়ে ঘুমিয়ে তো ভালোই যায়, যতক্ষণ ঘুমাই ততক্ষণ ভালো যায়। ঘুম থেকে উঠলেই যেন কি যেন ঘোরে মাথার মধ্যে, ওর থেকে ঘুমানোই ভালো। দেখো 12টা বাজে, 12টা অবধি ঘুমালাম। তারপরে কী করবো কী করবো না সবটা টুকটাক যদি পারি ব্লগের মধ্যে দেবো, ছোটো ছোটো করে।
চলো উঠি, ওঠা যাক, ওদের খাওয়ানো যাক। আর আমার মাইয়াকে একটু কল করা যাক। দুবার দুবার কল করছে আমারে, দুবার। এখন ধরে দেখছি দুবার কল করছে। না গো, আমাকে খুব খোঁজ খবর নেয় সবাই, মানে দিদি থেকে, জামাই থেকে, দাদা থেকে। কালকে দাদা বলছে, যেহেতু ওখানে একটা প্রোগ্রাম আছে, ভোর 5টায় চলে আসবে, আমাকে বলছে। ভোর 5টায় আমি কোথায় থাকি? ভোর 5টা? আমি বলছি, ঠিক আছে, আমি ভোর 3টে চলে যাবো, ঠিক আছে। তো যাই হোক, খুব ভালো লাগে যাওয়া না যাওয়া, এই যে ভালোবেসে ডাকছে, এটাই অনেক। কারণ আমি তো চট করে করি, আমার ছেলে আবার ডাকতে এসছে, আমার ছেলে আবার ডাকতে এসছে ওঠার জন্য। যাওয়া না যাওয়া পরের কথা, কিন্তু আমি তো কোথাও যাই না চট করে, ওই জন্যই ওরা সবসময় ডাকে, একটু গেলে পরে আনন্দ হবে, একটু হইচই, যা 2-4 ঘন্টা যেটুকুনি হয় সেইটুকু। তোমরা তো সবাই জানোই আমি ঘর কোনো পাখি, ঘরবন্দি পাখি, অতএব এইটুকুনি আমার মজা, আমি এর থেকে বেশি মজা চাই না, আর করতেও পারি না, চাইও না। তো চলো সবাইকে বলছি মর্নিং আমার তরফ থেকে। অতএব তোমাদের ইয়ে হয়ে গেছে, 12টা বাজেনি এখনও, যদিও মর্নিংটা আছে। তোমাদের মর্নিং অনেক সকালে হয়ে গেছে, আমার মর্নিংটা এখন হলো, তাই আমি তোমাদের মর্নিং বললাম। চলো টাটা।